আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি শেষ জীবনে আমার একটা কথা খালি কানে বাজে উঠে বাজে, বলতে যে হুজুররা ওয়াজের ধারা বদলায় দেন, টিপা দেখবেন যে কোন জায়গায় সমাজের সমস্যা, যেখানে দেখবেন রিয়াকশন হয় বুঝতে পারবেন সমস্যা এই জায়গায়, চিকিৎসা সেখানে দেন। চিকিৎসা দুই রকমই আছে, হোমিওপ্যাথিক চিকিৎসা ফুট ফুট খাওয়াইবেন, আবার আরেক রকম সমস্যা চিকিৎসা আছে অ্যালোপ্যাথিক। অ্যালোপ্যাথির মধ্যে দুই রকম চিকিৎসা আছে, একটা হলো যে মেডিসিন বিশেষজ্ঞ শুধু মেডিসিন দিয়ে ভালো করে দিবে, আর তো আছে যদি বেশি মারাত্মক হয়ে যায় তখন তো আর সার্জারি ছাড়া উপায় থাকে না।
ঠিক।
তো অন্যান্য হুজুররা কেউ অ্যালোপ্যাথিক দেয়, কেউ হোমিওপ্যাথিক খাওয়ায়, আর কিছু আছে সার্জন, আমি মাশাআল্লাহ এই কাতারে আছি। এই জন্য আমার সাথে অনেকের কনফ্লিকশন বেশি, ভয় পাওয়ার কারণে আমি আর আজকে বেশি কিছু বলবো না। তবে মনে রাখেন এই কথা, সমাজে বৈষম্য, একই আইন, একই দেশে একই সমাজের মধ্যে দুই বিচার, এটা সাধারণ কোনো অপরাধ নয়, এটা মামুলি কোনো অন্যায় নয়, এটা সেই অন্যায়, সেই অপরাধ যার কারণে খোদার আরশ কেঁপে উঠে, যার কারণে আল্লাহর পক্ষ থেকে গোটা জাতির উপর গজব নেমে আসে, এটা সেই অপরাধ। বলবেন হুজুর এই কথা জোর দিয়ে বলতেছেন কেন? বলতেছে এই জন্য, কারণ এই সমস্যাটা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আজকে ছড়িয়ে আছে। যান বিচার ব্যবস্থায় গিয়ে দেখে আসেন, শুধু বেশি না, কারাগারগুলোতে গিয়ে একটু আপনি তথ্য নিয়ে আসবেন যে আমাদের কারাগারগুলোর চিত্র কি, কারা কারাগারে বন্দী আছে। একই মামলা 10 জন কেস পার্টনার, মামলা একই, কেস পার্টনার বুঝেন তো, মানে 10 জনের নামে মামলা হয়েছে, তো একই মামলায় যারা যারা মামলা খাইছে এদেরকে পরস্পর বলা হয় কেস পার্টনার। মানে একই সাথে হজ করলে যেরকম পরস্পর আরাফাতি ভাই, 10 জনে মিলে এক মামলা খাইলে এটার নাম কি হয়? Case partner. একসাথে 10 জনে পড়াশোনা করলে কি বলে? ক্লাসমেট বলে না? একসাথে চাকরি করলে কি বলে? কলিগ বলে। একসাথে মামলা খাইলে কি বলে? কেস পার্টনার বলে।
এই সামনে মোবাইল।
8 জন 10 জন একই মামলার কেস পার্টনার, 3 জন 12 বছর ধরে জেলখানায় আছে, বাকি 7 জন বহু আগে বের হয়ে গেছে। ঘটনা কি? ঘটনা কিছুই না, ঘটনা হলো ওই 7 জনের মামা ছিল, খালু ছিল, বাবা ছিল, বড় ভাই ছিল, যাদের কাছে লক্ষ লক্ষ টাকা খরচ করার অ্যাবিলিটি ছিল। তারা সেই টাকা খরচ করে বড় উকিল ধরছে, বাস মামলা হয়েছে, অ্যারেস্ট হয়েছে, কিছুদিন পরে জামিন নিয়ে তারা এখন দেদারসে রাজার হালে ঘুরতেছে। আর যেই তিনটা জেলখানায় পৌঁছতেছে, কারণ কি? ওরা জেলখানায় যাওয়ার পরে ওদের খবর নেওয়ার মতো আর কেউ নাই, ওদের টাকা পয়সাও নাই, লক্ষ টাকাও নাই, নামি দামি ব্যারিস্টার আর উকিলও তার পক্ষে দাঁড়ায় না, হিয়ারিংও করে না, এই জন্য আর তার কপালে জামিনও নাই।
মোহতারাম হাজিরিন, এই বৈষম্য আছে, নিজের চোখে আমরা দেখে এসেছি। যারা সমাজ নিয়ে ভাবেন, যারা সমাজ নিয়ে ভাবেন, যারা সমাজের উন্নতি চান, যারা আল্লাহর রহমত কামনা করেন, শুধু কোরআনের তেলাওয়াতের দ্বারা যেরকম রহমত আসে, তার চেয়ে বেশি রহমত আসবে যখন সমাজের মধ্যে আমরা সাম্য এবং ইনসাফ কায়েম করতে পারবো তখন। যেই সমাজে অন্যায় হয়, অবিচার হয়, জুলুম হয়, অত্যাচার হয়, দুর্বলের জন্য এক বিচার, সবলের জন্য আরেক বিচার, সেই সমাজের চেয়ে অভিশপ্ত সমাজ পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কওমকে, নিজের জাতিকে এই কথা বললেন যে আজ তোমরা এসেছো আমার কাছে তদবির করতে, কেন? যে সে আমার গোষ্ঠীর, সে সম্ভ্রান্ত পরিবারের, সে আমার ব্লাড কানেক্টেড, এই জন্য তোমরা মনে করছো আমি যেহেতু পাওয়ারের মালিক, আমি যেহেতু সরকারি দল, কাজেই আমার আপনজন, ওর আবার সাত খুন মাফ, তোমরা এই কথা মনে করেছো। শুনে রেখো, আমার নীতি হলো ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। হে আমার উম্মত, শুনে রাখো কিয়ামত পর্যন্ত ন্যায় বিচারের আদর্শের কথা। আজ আমার গোষ্ঠীর ফাতেমা নামনি মেয়ে নয়, যদি আজকে আমার কলিজার টুকরা, আমার সবচেয়ে আদরের দুলালী, আমার কন্যা ফাতেমা যদি আজকে চুরি করে ধরা পড়তো, আল্লাহর কসম করে বলি, আমি তার হাত সঙ্গে সঙ্গে কেটে দিতাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে ওই বিচারটা ন্যায় বিচারের সাথে বাস্তবায়ন করলেন। ওই মেয়েটার উপর চুরির অপরাধের শাস্তি প্রয়োগ হলো। শাস্তি প্রয়োগ হওয়ার পরে সেই মেয়েটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করলেন যে দেখো মা, অপরাধ করেছো, আল্লাহর কোরআনের বিধানে তুমি আটকা পড়ে গেছো, আমি তোমার উপর শাস্তি প্রয়োগ করেছি, তোমাকে আমি পর করে দেই নাই, তুমি ভালো পথে ফিরে আসো, আমি তোমার অভিভাবক হিসেবে সারা জীবন আমি তোমাকে স্নেহ মমতা দিয়ে পালব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে এই মেয়েটা পরবর্তীতে ঘরে ঘন ঘন হযরত আয়েশার কাছে আসতেন, বিভিন্ন প্রয়োজন নিয়ে আসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেয়েটাকে স্নেহ করতেন এবং তার যে কোনো প্রয়োজন, যে কোনো অভাব তিনি পূরণ করতেন। ওই মেয়েটার ভালো একটা বিয়ে হয়েছে, আল্লাহর নবী নিজে ঘটকালি করে এই মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছেন। ভাই, অপরাধ যখন হবে, অপরাধের শাস্তি প্রয়োগ হবে, শাস্তি প্রয়োগ করে তখন তাকে আবার পুনর্বাসন করার দায়িত্ব নিতে হবে। আমরা ইসলামী শরীয়ত মনে করছি শুধুমাত্র কঠোরতা না। যারা ইসলামী শরিয়ার ব্যাপারে এরকম কনসেপশন ছড়ায় যে ইসলামী শরিয়া মানে হলো কঠোরতা, তারা ইসলামী শরিয়া সম্পর্কে মিসকনফরমেশন দেয়, ভুল ইনফরমেশন দেয়। এটা মিসকনসেপশন, এটা সঠিক কনসেপশন নয়। ইসলামী শরিয়া হঠাৎ করে বাস্তবায়ন করা যায় না, এটার জন্য আগে ব্যাকগ্রাউন্ড তৈরি করতে হয়। ইসলামী শরিয়া বাস্তবায়ন, একটা বিধান বাস্তবায়ন করার আগের বিধান আছে, তার পরের বিধান আছে, কমপ্লিট কোর্সটার নামই হলো ইসলামী শরিয়া। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন।
ইয়াতলু আলাইহিম ইউআল্লিমুহুম ওয়াল হিকমা, তালিম, তিলাওয়াতে কিতাব, তালিমে কিতাব, তারপরে তালিমে হিকমা। অর্থাৎ কোরআন তেলাওয়াত করেন, কোরআনের মর্ম বুঝেন, তারপরে কোরআন যা মর্ম বলল ব্যক্তিগত জীবন হলে ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন করেন, পরিবারে হলে পরিবারে বাস্তবায়ন করেন, বা ব্যবসা বাণিজ্য হলে সেখানে বাস্তবায়ন করেন, আইন আদালতে হলে সেখানে বাস্তবায়ন করেন, রাষ্ট্রের যে কোনো অঙ্গের ব্যাপারে আল্লাহর কোরআন যেখানে যেটা বলবে সবটা যখন বাস্তবায়ন আপনি করলেন, তখন আপনি আল্লাহর কোরআন সংক্রান্ত 3 নম্বর দায়িত্ব পালন করলেন। এখনো চতুর্থটা বাকি আছে। চতুর্থটা কি? ওয়ায়ুযাক্কিহিম। কোরআন সম্পর্কে আল্লাহর নবীর 4 নম্বর দায়িত্ব এবং 4 নম্বর কর্মসূচি হলো তাজকিয়া। তাজকিয়া মানে কি? তাজকিয়া মানে হলো প্রত্যেকটা মানুষের স্বভাব, চরিত্র এবং আখলাক আল্লাহর কোরআনের দ্বারা রূপান্তরিত করা। কোরআন যা বলে সেটাকে মানুষের আখলাকে পরিণত করা, স্বভাবে পরিণত করা, চরিত্রে পরিণত করা, এটার নামই হলো তাজকিয়া। এটাকে আমরা বাংলায় বলি আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি মানে কি? কোরআন যা বলেছে সেটাই আমার স্বভাব। বুঝেন না এই কথা? একটা হলো মানুষের কথা, আর একটা হলো মানুষের স্বভাব। একটা হলো মানুষের কাজ, আর একটা হলো মানুষের স্বভাব। কাজ কোনটা? যেটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক মানুষ করে, ডিউটি করে। আর স্বভাব কোনটা? যেটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে করে, সেটার নাম হলো স্বভাব। যতক্ষণ পর্যন্ত একজন মানুষের আখলাক এবং চরিত্রে আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত কোরআন নিয়ে দায়িত্ব সমাপ্ত হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের উপর আল্লাহর কোরআন নিয়ে 4 দফা মেহনত করেছেন। এটাই নবুয়তের কর্মসূচি, এটাই বৈপ্লবিক কর্মসূচি, এটার দ্বারাই উম্মত গঠিত হয়েছে, এটার দ্বারাই পৃথিবীতে ইসলামের সেই সোনালী বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছিল। 1 নম্বর, কোরআনের তেলাওয়াত ঘরে ঘরে ছড়িয়ে দিন। 2 নম্বর, তালিমে কিতাব, কোরআনের মর্ম বোঝানোর জন্য উম্মতকে জাগ্রত করেন, তাফসীরুল কোরআন মাহফিল করেন, কোরআনের তাফসীর অধ্যয়ন করেন, আলেমদের কাছ থেকে শিখেন, ওলামায়ে কেরামের মজলিসে বসেন, মসজিদে মসজিদে তাফসীরুল কোরআন করেন, আর উম্মতকে আল্লাহর কোরআনের মর্ম এবং ব্যাখ্যা বোঝাবার চেষ্টা করেন। ওলামায়ে কেরামের লিখিত তাফসীরুল কোরআন কিতাবগুলো আপনারা ঘরে ঘরে রাখেন, মা বোনেরা অধ্যয়ন করেন, অনেক কিছুই তো পড়েন, প্রতিদিন রুটিন করে কোরআনের তাফসীর কিছু সময় পড়বেন। এটা হলো দ্বিতীয় দায়িত্ব। 3 নম্বর দায়িত্ব, কোরআনে কারীমের মধ্যে যা কিছু বলা হবে সেগুলো প্র্যাকটিস করেন, বাস্তব আনেন, ব্যক্তি জীবন সংশ্লিষ্টগুলো নিজে বাস্তবায়ন করেন, পরিবারের মধ্যে যেগুলো বাস্তবায়ন করা সেগুলো পরিবারে বাস্তবায়ন করেন, যেগুলো সমাজ এবং রাষ্ট্রে বাস্তবায়ন করতে হয় সেই সমাজ এবং রাষ্ট্র করার জন্য নিজেদেরকে প্রস্তুত করেন।
4 নম্বর হলো আল্লাহর কোরআনের আখলাক, কোরআনের চরিত্র, কোরআনের শিক্ষাটাকে নিজের স্বভাব, নিজের চরিত্রের মধ্যে প্রতিষ্ঠিত করি আমরা, তাহলেই আমাদের স্বভাব, আমাদের চরিত্র এটা পরিশুদ্ধ হবে। এই 4 দফা কর্মসূচি, অর্থাৎ আল্লাহর নবীর গোটা জীবনটাই ছিল আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার মিশন। নবীর জীবন হলো কি? কোরআনকে প্রথম তেলাওয়াত বাস্তবায়ন, তারপরে এর মর্ম বাস্তবায়ন, এরপরে এর প্র্যাকটিক্যাল বাস্তবায়ন, এরপরে এটাকে মানুষের আখলাক এবং চরিত্রে রূপান্তরিতকরণ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ, এই উম্মতের মধ্যে ওলামায়ে কেরাম এই চারোটা মেহনত করতেছেন। এই যে আপনাদের হাফিজ রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা, মক্তব পড়ানো হয়, হিফজ পড়ানো হয়, বাচ্চাদের বুকের মধ্যে, কচি বুকের মধ্যে আল্লাহর কোরআন খোদাই করে লিখে দেওয়া হয়। এগুলো সব হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তেলাওয়াতে কিতাবুল্লাহর কর্মসূচি বাস্তবায়ন। তারপরে কোরআনের মর্ম শিক্ষা দেওয়া হয়। আমাদের মাদ্রাসাগুলোতে 10 বছর, 12 বছর, 15 বছরের সিলেবাস আছে। এছাড়াও আলেম ওলামারা মানুষকে কোরআনের মর্ম বোঝানোর অনেক চেষ্টা করেন, সেই দফা দ্বিতীয় কর্মসূচি চলছে। 3 নম্বর হলো কোরআনকে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করা। এটারও বিভিন্ন আসপেক্ট আছে। দাওয়াত সংক্রান্ত বিধানগুলো বাস্তবায়ন করার জন্য তবলিগ জামাত, মানুষের ব্যক্তিগত জীবনের কিছু প্র্যাকটিক্যাল জিনিস আমল করে দেখায় দেওয়ার জন্য দাওয়াতুল হক, আর রাষ্ট্র এবং সমাজ সংক্রান্ত বিষয়গুলিকে বাস্তবায়ন করার জন্যই ওলামায়ে কেরাম রাজনীতি করেন। আলেমদের রাজনীতি দুনিয়ার ক্ষমতা অর্জন করার জন্য নয়, ক্ষমতা স্বাদ ভোগ করার জন্য নয়। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমরা রাজনীতি করি ক্ষমতার স্বাদ আস্বাদন করার জন্য নয়, বরং আল্লাহর কোরআনের ওই সকল বিধানগুলোকে বাস্তবায়ন করার জন্য, যেই বিধানগুলো বাস্তবায়ন করা রাষ্ট্র ক্ষমতা ছাড়া সম্ভব নয়, সেই আয়াতগুলো যেন কিয়ামত পর্যন্ত এভাবেই পড়ে না থাকে, বরং আল্লাহর কোরআনের যে আয়াতগুলো আমরা তেলাওয়াত করি, মর্ম বুঝি, সেগুলো যেন আমরা আমাদের জীবদ্দশায় পারলে জীবদ্দশায়, না পারলে আমাদের পরবর্তী প্রজন্ম যেন আল্লাহর এই জমিনে প্র্যাকটিক্যাল দেখতে পায়, সেই জন্য। এরপরে আমাদের ওলামায়ে কেরাম মেহনত করেন, আত্মশুদ্ধির মেহনত খানকাহের মাধ্যমে, বুজুর্গানে দ্বীনের মাধ্যমে, পীর মুরিদির মাধ্যমে, তাসাউফের মাধ্যমে, মেহনতের মাধ্যমে, যে কোরআন যেন মানুষের আখলাক এবং চরিত্রে পরিণত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের এই মৌলিক চার বুনিয়াদি কর্মসূচি এবং যার মূল কেন্দ্রবিন্দু হলো কোরআনে কারীম, কিতাবুল্লাহ তাআলা, এই পূর্ণ কর্মসূচির সাথে আল্লাহ আমাদেরকে লেগে থাকার, জুড়ে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। কোরআনে কারীমের আজকের যে ব্যাখ্যা আমরা শুনলাম, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির কণ্ঠ ধ্বনিত হচ্ছিল। আল্লাহ তাআলা হযরতের ইলম, আমল, আখলাক, হায়াত ইত্যাদিতে আল্লাহ তাআলা বারাকা নসিব ফরমা। তো এখন আমরা শেষ পর্যায়ে, আপনারা উঠবেন না, দোয়া তো করে যাবেন। এজন্য আমাদের মাদ্রাসা রহমানিয়া হাফিজিয়া আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশ ব্যাপী, বাংলাদেশের সীমানা ছাড়িয়ে বিশ্বময় আমাদের ছেলেরা ছড়ায় পড়ছে, আলহামদুলিল্লাহ। এভাবেই প্রত্যেকটা মাদ্রাসার সন্তানরা সমাজের রন্ধ্রে রন্ধ্রে কোরআনের মিশন নিয়ে, এই মিশন নিয়ে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকের নাগালের মধ্যে কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করবার চেষ্টা করে। এখন আমরা হযরতের কাছে দোয়ার দরখাস্ত করব, দোয়ার মাধ্যমে তিনি আজকের এই মজলিস, এই মাহফিল সমাপ্ত ঘোষণা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দোয়া।
আর আপনাদের একটা কথা বলছি যে আমরা আসলে আমাদের মুরব্বীদেরকে বলেছিলাম যে আপনারা কিছু কথা বলেন, তো ওনারা আমাদের সভাপতি বললেন যে আমি উপস্থিত হয়েছি, আমাদের সেক্রেটারি সাহেব অসুস্থ আছেন, ওনার জন্য দোয়া করেন। আমরা আমাদের কমিটির পক্ষ থেকে, কর্তৃপক্ষের পক্ষ থেকে আমি বলছি, আপনাদের উপস্থিতির জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, আন্তরিকভাবে শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মাদ্রাসা রহমানিয়ার জন্য দোয়া করবেন এবং আমাদের মুরব্বীরা যারা ইতিপূর্বে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, হযরত খতিব উবাইদুল্লাহ হক রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, প্রফেসর হামিদুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আমাদের সাবেক ইমাম মসজিদের হোসাইন কাসিম, মরহুম হোসাইন কাসিমি রাহিমাহুল্লাহ, সকলের জন্য দোয়া করবেন।
জি, দুরূদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফির লানা ওয়া তারহামানা আজমাইন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের এই কোরআনের মাহফিলকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, অনেক ভাইয়েরা রাত গভীর পর্যন্ত এখানে বসে বসে কোরআনের কথাগুলো শুনলেন, দিনের আলোচনা শুনেছেন।
ঘরে ঘরে মায়েরা বোনেরা বসে বসে অনেকেই আয়াত, কোরআনে আওয়াজ এবং বয়ানের আওয়াজ শুনেছেন, কোরআনের কথাগুলো তারা মনোযোগ দিয়ে শুনেছেন। আয় আল্লাহ, আমরা যারা শুনেছি বলেছি আমাদের সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, এই রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসাকে আপনি কবুল ফরমান, তালিম তারবিয়াত তামির মালিয়াত সব দিক থেকে উন্নতি দান করুন, সমস্ত প্রয়োজনকে গায়েবের খাজানা থেকে পুরা করে দিন। আয় আল্লাহ, আমাদের যে সকল সন্তানেরা কোরআনে কারীমকে বক্ষে ধারণ করেছে, আয় আল্লাহ, তাদের এই কোরআনের ইলমের মধ্যে আপনি নূর এবং বরকত দান করেন। তাদের এই সিনার নূরের দ্বারা আমাদের এই দেশ, এই জাতি, এই বিশ্বকে আপনি আলোকিত করে দিন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, এই উম্মত কোরআনকে ছেড়ে দিয়ে লাঞ্ছনা এবং অপদস্থির শিকার, আয় আল্লাহ, এই উম্মতকে আবার কোরআনে করিম মজবুতভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করেন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, এখানে বহু মানুষ, আয় আল্লাহ, অনেক অসুস্থতা নিয়ে অনেকে দোয়া চেয়েছেন, অনেকে পেরেশানিতে আছেন, আয় আল্লাহ, অনেকে অভাবগ্রস্ত আছেন, প্রত্যেকের দিলের নেক মাকসাদ পুরা করে নিন। ইলাহাল আলামিন, আমাদের অনেকের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আয় আল্লাহ, কবরবাসী পিতামাতাকে আপনি জান্নাতবাসী করে দিন। ইলাহাল আলামিন, যাদের পিতামাতা হায়াতে আছেন, আয় আল্লাহ, সুস্থতার সাথে নেক হায়াত দান করুন, বাবা মায়ের খিদমত করার তৌফিক দেন। বাবা মায়ের খিদমতের মাধ্যমে আল্লাহ আপনার সন্তুষ্টি এবং জান্নাত কামাই করার তৌফিক দান করেন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমাদের এই দেশের উপরে খাস রহমত নাজিল করুন। আল্লাহ, দেশের প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করেন, ইসলামের বলকে বালা করে দিন। আল্লাহ, উম্মতে মুসলিমাকে কোরআন সুন্নাহর পথে ফিরে আসার তৌফিক দান করেন। ইলাহাল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। আল্লাহ, আমাদের সন্তান সন্ততি, আমাদের পরবর্তী প্রজন্ম, আল্লাহ, তাদেরকেও আপনি হক পথে, আল্লাহ, ইমানের পথে, ইসলামের পথে সাবেত কদম অটল অবিচল রাখেন। আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আমরা যারা রহমানি হাফিজা মাদ্রাসার ছাত্র দেশের দূর দূরান্ত থেকে এসেছি, এখন তো আমরা যার যার বাড়িতে যেতে পারবো না, তাদের জন্য মাদ্রাসায় থাকার ব্যবস্থা আছে। যারা ফারিগিন ছাত্র দেশের দূর দূরান্ত থেকে এসেছেন তাদের জন্য মাদ্রাসায় থাকার ব্যবস্থা আছে।
আর যারা স্মরণিকা পান নাই তারা মাদ্রাসার চতুর্থ তলা থেকে ফারিগিনরা স্মরণিকা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। স্মরণিকা প্রকাশ করা হয়েছে আপনাদের জন্য। এই মাদ্রাসা রহমানী হাফিজা মাদ্রাসা যারা ফুজালা, এই সম্মেলন পুনর্মিলনী অনুষ্ঠান যে স্মারক বের করা হয়েছে, আমরা প্রত্যেকেই তালিকা অনুযায়ী হিফজ বিভাগ থেকে আমরা স্মারক নিয়ে যাব ইনশাল্লাহ, স্মারক নিয়ে যাব ইনশাল্লাহ। আর মাদ্রাসা উস্তাদের সাথে, সমীক্ষা হুজুরের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে চলবো ইনশাআল্লাহ।
আরেকজনের মুসলমানের কষ্ট দিয়ে লাভ কি ভাই?
পারলে দিয়ে দিতাম ভাই, আমি বললাম না 10 টাকা কমে বললাম।
মহিলাদের হাতে পায়ের মোজা লন, দুই জোড়া মাত্র 60 টাকা, হাত মোজা পা মোজা লন।
বাইরে যে কালকে মাল ব্যবসা বাইরে যে 1 ঘন্টা লাগছে। আল্লাহ, কি কাণ্ড, মানুষ পুরা বেরা।
দুই জোড়া মাত্র 60 টাকা লন, মহিলাদের হাতে পায়ের মোজা লন।
আপনি যে বাসাটা দিয়েছেন আমি তো 150 টাকা কেজি। না না,
নামাজ 100।